সংক্ষেপে কইলে, সংক্ষেপে হযরত সুলাইমান ইবনে রবি ওই মহিলা বলতেছে, আপনি কেন এখানে আসছেন? আপনি আপনার কাজে যান, আমাদেরকে আমাদের কাজের সুযোগ দেন। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন যে মহিলা দরজা খুলবে না, আর আমার আশাও পুরা হইবে না। কয় দরজা খোলো। যখন নাকি খুব ধমক দিয়ে কইছে তখন দরজাটা খুলছে। দরজা খুললে কি হইব? দরজার পরে আবার পর্দা আছে। ওই মায়েরা খুব পর্দানিশীন আল্লাহওয়ালি। সুলাইমান ইবনে রবি বলতেছেন, মা গো তুমি কি করছো আমি দেখছি, আর এখানে এসে কি বলছো আমি নিজের কানে শুনছি। যে তুমি এক কাজ করো, তোমার গাঠটি এটা খুললো না, তোমার মেয়েদেরকে বইলা দাও যে এটা ধরতো না। আর আমি আসার পথ একটা বাজার দিকে এসেছি, এই বাজারের মধ্যে আমি শুধু যাইমু আর আইমু, এরপরে তুমি যা করবা করবা। কয় আচ্ছা ঠিক আছে যান। কয় দরজা বন্ধ করে দাও। গেছেন দৌড় দিয়া, গিয়া সারিয়া এই আঠা কিনছেন। আঠা তো মনে হয় হারাম জিনিস, আরে কন্যা। এরপরে যে সমস্ত জানোয়ার মুসলমানরা খাওয়ান হালাল, মানে কি গরু আছে, ছাগল আছে, আছে কিনা দুম্বা আছে, এই জাতের জানোয়ার জবে করা হইলে হালাল না হারাম? এই তার গোশত এক গাঠটি কিনছেন, কিনে সেরে হযরতে সুলাইমান ইবনে রবি দুইটা গাঠটি লইয়া এরপরে দিছেন দৌড়, আইয়া দরজার মধ্যে থাবা দিছেন, থাবা দিয়ে সেরে বলতাছেন, মাগো দরজা খোলো, আমি সুলাইমান ইবনে রবি। টাচ করে দরজাটা খুলছে, গাঠটি একটা একটা করিয়া ভিতরে দিতেছেন, পর্দার ভিতরে হাত ঢুকাইয়া দুই গাঠটি দিয়া বলতেছেন, মাগো তুমি যেই জানোয়ারের গোশত আনছো এটা হারাম, এটা ফেলে দাও পিছন দিকে, বন্য পশুরা খাইয়া ফেলবে, আর আমি যেগুলো আনছি হালাল, তোমরা মা মেয়ে চারজন তোমরা তাড়াতাড়ি গোশত ফাঁক করো, রুটি বানাও, এগুলা খোলা দাও, তোমরা খাইয়া যখন নাকি তৃপ্তি মিটবো তখন আমি যাইমো, এর আগে আমি যাইবো না। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি কইলা আমি যাইবো না। মহিলা মনে করছে উনি তো যাইবেন না, তাইলে কি বারান্দার মধ্যে দাঁড়ায় থাকবেন? এই কারণে বলতেছেন, বাবা আপনি একটা কাজ করেন, আমাদের ঘরে অনেকগুলা রুম আছে, একটা রুমের ভিতরে এসে বসেন। হযরত সুলাইমান ইবনে রবি বলতেছেন, কখনো না, আমি তোমাদের ঘরে ঢুকবো না। ঢুকবেন না কেন? এটা কি হিন্দু বাড়িতে? মা বলেন না, আমরা হিন্দু বাড়িতেছে না মুসলমান বাড়ি? তাইলে ঢুকবেন না কেন? কারণ না ঢুকবার কারণ হইল, একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল কইছেন, যেই ঘরে শুধু মহিলা, যে ঘরে শুধু বেগানা মহিলা, এই ঘরে একজন বেগানা পুরুষ জন একা একা ঢুকে না। যদি একা একা ঢুকে তাহলে শয়তান তার সাথেও শরিক হয়। তখন আপনারা কোন এখানে কেমন উল্টা পাল্টা কাম হইবার সম্ভাবনা আছে নি? সুলাইমান ইবনে রবি তো আল্লাহওয়ালা, এই কারণে উনি নিজের নিজে বাঁচায় রাখবার জন্য বলতেছেন আমি বারান্দাত বসে থাকবো। ওই ভিতর থেকে মহিলা দেখছে আর ভিতরে নিতে পারবে না, ওই একটা বহনের জন্য কোনো একটা জিনিস দিয়ে দিছে, উনি বইছেন। এরা মা মেয়ে চারজনে কাজ করতেছে, গোশত ফাঁক করতেছে, রুটি কোলাপ দিতেছে, অল্প সময়ের ভিতরে সব রেডি হয়ে গেছে গিয়া। আমি খুব তাড়াতাড়ি কইতেছি, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে গিয়া। রেডি হওয়ার পরে সুলাইমান ইবনে রবিকে মহিলা বলতাছে, মা বলতাছে, বাবা আমরা সব রেডি করে নিছি, আপনি আগে খাইবেন তারপরে আমরা খাইব। আর উনি বলতেছে, না না গো মা, আমার খানা এই হাজি সাহেবরা রেডি করতেছে, ইয়াদ আছে নি আপনারা?
মাগরিবের পরে কি বলে আইছিলেন? আমার খানা রেডি হয়েছে, তোমরা খাও। এরা বড় প্লেটের মধ্যে গোশত লইছে, রুটি লইছে, সবগুলা রইয়া এরা খানা খাইতাছে। আল্লাহওয়ালি মহিলার ফাঁক করা, আল্লাহওয়ালি মহিলা যারা, এরা বিসমিল্লাহ কইয়া ফাঁক শুরু করে, বিসমিল্লাহ কইয়া ফাঁক শুরু করে। এই খাবারটা মজাদার হয়, সুস্বাদু হয়। আর যারা নাকি পেশাব করে পানি হইল না, এরা বিসমিল্লাহ কইব কোন জায়গা আর মজা হইব কোত্থেকে? কথাটা ঠিক না বেঠিক? খুব মজাদার সুস্বাদু খাবার তৈরি করছে। এরপরে খাইতেছে বিসমিল্লাহ কইয়া, খাওয়া দাওয়া শেষ হইছে, সবগুলা প্লেটগুলা এবার ধুয়ে বইসা সবগুলা রাখিয়া এরা মেয়েরা চারজন, এই মা লইয়া চারজন আবার বইছে, বইয়া চারটা দোয়া করছে। চারজনে চারটা দোয়া করছে। আমি চার দোয়া করবো না, একটা দোয়া করবো। ছোট্ট মেয়েটা যে দোয়াটা করছে সেই দোয়াটা আমি আপনাদেরকে শোনাই। ছোট্ট মেয়েটা বলতেছে, আল্লাহ গো, আমরা কাতর হয়ে গেছিলাম, আমার মেয়েরা ফেডের খিদে কাতর হয়ে গেছিল, মরণাপন্ন হয়ে গেছিল। আর যদি কিছু সময় যাইত হয়তো মরা শুরু হইত। এই মুহূর্তে তোমার বান্দা সুলাইমান ইবনে রবি আমাদেরকে উত্তম খাবারের ব্যবস্থা করে দিয়া আমাদেরকে তৃপ্তি মিটায় খাবারটা দিয়া দিছে, আমাদেরকে খাওয়াইছে। আল্লাহ জীবনকে আমাদের অন্তরাত্মাটা খুশি করে দিছে তোমার বান্দা সুলাইমানে। আল্লাহ গো, তুমিও তারে দুনিয়া আখিরাতের অন্তরাত্মাটা খুশি করে দিও। কিতা মনে করে সুলাইমান ইবনে রবি এই দোয়াটা শুনছেন, আর মেয়ে অন্যান্য তিনজনে আমিন কইছে, মনে মনে ভাবতেছেন আমার জীবন সার্থক হয়ে গেছে। কি কেন আপনারা? আমার জীবন সার্থক হয়ে গেছে, আর কিছু লাগে না। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি এরপরে মনে মনে নিয়ত করলেন আরেকটা কি মেয়ে বিয়া করে নিবেন? আরে না না, বউ আছে তো, আবার দরকার কি? তার বিয়া করলে তো কোনো অসুবিধা নাই। কয়টা পর্যন্ত করা যায়? চারটে করা যায়। উনি তো এটা করবেন না। উনি মনে মনে ভাবতেছেন আমি জীবনে কত হজ করছি, এইবারও হজ কর্ম, এটা সব নফল, সব নফল হয়। আমি এবছর না গেলে কি হইব? আমার যা টাকা আছে এদেরকে দিয়ে যাইব, এদেরকে দিয়ে যাইব। বলতাছেন মায়া, ওই মহিলারা ডাক দিছেন, মা গো তুমি দরজার কাছে আসো। আইসে কইল না, আমি আমার কাফেলা অমুক জায়গা, এখানে যাইমো আর আইমো, আর এরপরে আপনারা ঘুমাইবেন। আচ্ছা যান। হযরত সুলাইমান ইবনে রবি খুব তাড়াতাড়ি গিয়া ওই যে গাঠটিটা ছিল এটা লইয়া এখানে আইসেন, আইয়া দরজার মধ্যে থাবা দিছেন, দিয়া সেরে বলতাছেন আমি সুলাইমান ইবনে রবি, দরজাটা খোলা। দরজাটা খুলছে, কোনের উপরে গাঠটিটা ভিতরে দিয়া দিছেন। দিয়া সেরে বলতেছেন, মা গো এই সবগুলা তোমাদেরকে দিয়ে দিলাম, আমি যেইভাবে কইমু সেইভাবে চলবা, এই পয়সা দিয়া তুমি ভালো খাবার নিয়ে আসবা, কষ্ট করবা না, মেয়েদেরকে কষ্ট দিবা না, ভালো কাপড় চোপড় আনবা, মেয়েরারে কষ্ট দিবা না, তুমিও ভালো কাপড় চোপড় মিনবা, মেয়েরারও দিবা। এই টাকায় কতদিন যাইব এটা আমার খবর আছে, আমার জানা আছে, আমি ঘর সংসার করি, কত টাকা লাগে আমার জানা আছে। আর এর ভিতরে ভিতরে যদি এটা শেষ হয়ে যায় আরেক গাঁটটি টাকা আইব, আর এর ভিতরে ভিতরে আমি তোমাদেরকে জীবনের একটা ব্যবস্থা করে দিয়া যাইব।
দরজাটা বন্ধ করে দাও, নামাজ পড়ে ঘুমাইতে হয়। সুলাইমান ইবনে রবি আইছেন, নিজের হাজী সাহেবদের কাছে আইয়া খানা খাইছেন, নামাজ পড়ছেন, তাড়াতাড়ি ঘুমাই যাও। এরা সব ঘুমাই গেছে। তাহাজ্জুদের সময় আবার উঠে গেছেন, উঠে সবাইকে নিয়ে তাহাজ্জুদ পড়ছেন। আল্লাহ, এরা নিয়ে কান্নাকাটি করছেন। ফজরের নামাজ পড়ে আর দেরি করছেন না, রুটি তৈরি করো, গোশত তৈরি করো। এরা রুটি আর গোশত তৈরি করছে, সবগুলা রেডি করে সেরিয়া খাইছেন। খাওয়ানোর পরে বলতেছেন বস। হাজী সাহেবরা কইলেন বস, সবাই বসছে। বসার পরে হযরত সুলাইমান ইবনে রবি কইলেন, এ বাবারে, তোমরা হজের জন্য আসো, তোমাদের আশা আল্লাহ পুরা করো, দোয়া করি কইতাছেন, নাইলে এরা রাগ করে লিব। আল্লাহ তোমরা যাও গা আল্লাহর বাড়ি, আর আমি যাই গা আমার বাড়ি। কয় হুজুর কি কইলেন বুঝলাম না। কয় না, আমি আমার বাড়িতে চলে যাবো, আর তোমরা আল্লাহর বাড়িতে যাও, হজ করে আসো। কয় না, আপনারা দিকে আমরা আইলাম, আপনারা দিকে আমরা আইলাম, আপনারা দিকে দিকে আমরা হজ করলে আমাদের ভুল ত্রুটি কম হইব, এই কারণে আপনারা দিকে আইলাম, আপনি যাইবেন না। কয় না, আমি যাইব না, তোমরা যাও। এরা কইলো যে আল্লাহ হুজুর ফায়ে ধরি আপনি আসে যান। কয় ফা না, আমি যাইব না, ফা ধরলে আমি যাইব না। আচ্ছা ঠিক আছে জান গে হুজুর, আপনার মতো মানুষ না হইলে আমাদের হইব, আমাদের লেগে আল্লাহ আছেন। রাগ উঠে গেছে গিয়া। সুলাইমান ইবনে রবিও কয় তোমাদের জন্য আল্লাহ আছেন, যাও। এরা গেছে আল্লাহর বাড়ি, সুলাইমান ইবনে রবি আইছেন নিজের বাড়ি। আইসা তো যা করবার করতাছেন, ওরা হজ করছে, হজ করে মদিনা শরীফ গেছে, মদিনা শরীফ থেকে আইছে। আওয়ার পরে যখন নাকি বাড়িতে ফিরে আইছে, গ্রামের ভিতরে কাফেলাটা আইছে, তখন হযরতে সুলাইমান ইবনে রবি শুনে আইছেন। শোনার পরে এলাকার মানুষ আইছে, সুলাইমান ইবনে রবি আইছে, আইয়ে সেরে সালাম দিছেন, মুসাফা করছেন। এরা মুসাফা করতে রাজি না, রাজিব কেমন ধাক্কাটা দিছে। এরপরে তো বড় হুজুর, এই কারণে কোনো মতে সালামটা ও সালামের জবাব দিছে, মুসাফা করছে, কোন বস। এরপর তো বড় হুজুরের কথা না শুনতে পারে না, বইছে। বলতেছেন আমি কেন আইছি জানো? ভাই কেন আইছেন? আমি আইছি, আল্লাহ রসুল বলছেন যখন নাকি মানুষ হজ করে বাড়িতে ফিরে তখন এরার অবস্থাটা এমন হয়ে যায়, আল্লাহ সমস্ত গুনাহ তাদেরকে মাফ করে এমন নিষ্পাপ বানায়া দেন। একটা শিশু বাচ্চা এই মুহূর্তে জন্ম নিলে যে মানে কি তার কোনো গুনাহ থাকে না, হজ করে আইলে মানুষের এমন কোনো গুনাহ থাকে না। এই সময় যদি হাতটা তুললে আল্লাহর কাছে দোয়াটা করে, আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করে। যারা হজ গেছে না এদেরকে নবীজি বলছেন ওই সময় তোমরা হাজী সাহেবদের কাছে যাইয়া দোয়া লইবা, আমি হজ গেছি না, এই কারণে তোমাদের কাছে দোয়া নেওয়ার জন্য আইছি। এরা কয় হুজুর এটি খেতাম কি বলেন আপনি? আপনি কাটাগা নুন দিবার লেগে আইছেন? আরে কাটাগা নুন দিবার লাগে, লবণ দিবার লেগে আইছেন আপনি? কয় কি কি কইলা? কয় আরে মিয়া আপনি এটা কি বলতেছেন ওদর, আপনি আমাদেরকে আমাদের আল্লাহর বাড়িতে পাঠাই দিছেন, আর আপনি কইছেন যাবেন গিয়া আপনি হজ বাড়িতে, আর এরপরে কোন ফাঁড়ি রাস্তা পাইছেন, বাইপাস কোন রাস্তাটা পাইছেন, এই রাস্তায় গিয়া আমরা গিয়া দেখি আমরা আল্লাহর বাড়িতে গিয়া দেখি আপনি আল্লাহর ঘর তওয়াফ করতেছেন।
এরপরে গেলাম সফা মারওয়াত গিয়ে দেখি আপনি আমার আগে, আমরার আগে সফা মারওয়া সাই করছেন। এরপরে আপনি হজের কাম যতগুলো আছে সবগুলো আমাদের আগে আগে করছে, একবারে শেষ তোয়াফটা যেটা সেটাও আমাদের আগে আগে করছেন। তারপরে গেলাম মদিনাত, গিয়ে সেদিকে আপনি আমাদের আগে রওজা শরীফের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দাছেন, চোখের পানি ফেলে ফেলে কান্দাছেন, সব কিছু কইরিয়া আপনি আমরার কাছে দোয়া নিবার লাগাইছে। এটা কাটা গায়ে লবণ দেওয়া না তার কি মা ঠিক না? সুলাইমান ইবনে রবি করে, এই মিয়ারা তোমরা এটা কি বলতাছ, এটা কি বলতাছ? এই যে লোক সমালাইছে এতগুলা, এদেরকে জিজ্ঞাসা করো আমি বাড়িতে ছিলাম। হেরা কয় হুজুর সাক্ষী লয় কোন জায়গা, যেটা নিজের চোখে দেখা না এটার মধ্যে সাক্ষী লয়, আমরা উদ্দর চোখে দেখে আইছি। মা ঠিক না বেটি? কাজী সাক্ষীর কোন দরকার নাই। সুলাইমান ইবনে রবি এদেরকে বুঝাইতে পারলেন না, তাড়াতাড়ি এখান থেকে বাইরে গেছেন, চোখের পানি ফালাইতেছেন আর কানতাছেন আর যাইতেছেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা কইলাম না, আর হাজী সাহেবরা আমারে আজকে মিথ্যুক সাব্যস্ত করলো। কানতে কানতে যাইতেছেন, বাড়িতে গেছেন, বাড়ি থেকে বইয়ে বইয়ে কানতাছেন, মিথ্যা কথা বললাম না জীবনে, আজকে আমাকে এই হাজী সাহেবরা হজ করে ইয়া মিথ্যুক বানাইয়া দিল। কানতাছেন কানতাছেন, বউ আইছেন, কোন যাও সরো এখান থেকে, এখান থেকে সরো, তোমার কাছে বললে কোনো লাভ নাই। এইভাবে রাত্রেবেলা যখন কি হয়েছে, খাবার খাইতে ভালো লাগে না, এমনি ঘুমাই গেছেন গিয়া, ঘুমাই গেছেন গিয়া। যেই ঘুমটা লাগছে, ঘুম লাগার সাথে সাথে আর দেরি নাই, সঙ্গে সঙ্গে নবীজির রওজা, নবীজির সামনে হাজির। আল্লাহর নবী দেখতেছেন ওনার চোখের মধ্যে পানি। আল্লাহর নবী বলতেছেন, সুলাইমান তোমার চোখে পানি কেন, তুমি কান্দো কেন? কোন হুজুর কানবো না, আমি জীবনে একটা মিথ্যা কথা বললাম না, আজকে হাজী সাহেবরা হজ করে আইয়া আমাকে মিথ্যুক সাব্যস্ত করলো, আমি হজও গেছি না, আমার হজ যাইবার সুযোগ হই রইছে না, এই কারণে আমি গেছি না, আর এরা বলতেছে আমি হজ করে আইছি। আল্লাহ রসুলে ফিটের মধ্যে হাত দিয়া, ফিটের মধ্যে হাত বুলাইছেন, হাত বুলাইয়া বলতেছেন সুলাইমান কান্দো না। আল্লাহর নবীর হাত মুবারক লাগছে, আল্লাহকে কি কন আপনারা, আল্লাহকে কি হাত মোবারক লাগাইছেন ফিটটার মধ্যে, আর কোন কান্দো না, কান্দো না, কান্দো না। এরা যে দেখছে এটাও ভালো, এটাও সঠিক, তুমি যে হজ গেছো না এটাও সঠিক। হুজুর এটা কোন জাতের কথা? এরা যেটা এটাও সঠিক, আমার এটাও সঠিক। হ্যাঁ, তুমি যে গেছো না এটা তো বাস্তব, তোমার টাকা দিয়া গেছো কারে? অসহায় মহিলাদেরকে, যার কারণে যাইতে পারছো না। আর এরা যে দেখছে বাস্তব, এটা কেমনে? কয় তুমি যে এই অসহায় মহিলাদেরকে সৎকার দান করছ, সৎকার দান যে করছো, এই সৎকার দানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সৎকারে এমন ভাবে কবুল করছে, তুমি যাতে হজ থেকে বঞ্চিত না হও, এই জন্য তোমার নমুনা, তোমার চেহারা, তোমার চোখ, তোমার নাক, তোমার হাত, তোমার পাও, তোমার মাথা, তোমার চুল, সবটা একই নমুনার একজন নতুন ফেরেশতা বানাইয়া তোমার হজটা আল্লাহ তোমার পক্ষ থেকে করাইয়া নিছে। এই ফেরেশতারে দেখছে আর কয় তোমারে দেখছে।
কয়েন এটা দুনিয়াতে না মরণের পরে? কয়েন এই মর্যাদাটা লাভ করছেন দুনিয়াতে না মরণের পরে? ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের দ্বারা ঈমান ঠিক রেখে নেক আমল করলে আল্লাহ দুনিয়াতে মর্যাদা দেয়। বিশ্বাস করেননি আপনারা? আরো জোরে কোন, বিশ্বাস করেননি? কারা কারা বিশ্বাস করেন একটু দেখি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। ভাইয়ারা আমার, এখানে একটা নতুন মাদ্রাসা হইছে, হাফিজি মাদ্রাসা। এই হাফিজি মাদ্রাসা, এটার সাথে আপনারা সম্পর্ক